আসসালামু আলাইকুম। শূন্য থেকে translation ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। লক্ষ্য করুন, তুমি কোথায় যাচ্ছ? আমি এখন খাবার খাচ্ছি, ওরা আমাকে সাহায্য করেছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? সুপ্রিয় শিক্ষার্থী, আপনি যদি একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে চান তাহলে আমরা প্রতিনিয়ত যেই কথাগুলো বাংলায় বলি সেগুলোকে যদি আমরা ইংরেজিতে কনভার্ট করতে পারি তাহলেই ইংরেজি বলা এবং লেখা শেখা খুবই সহজ। তো চলুন আমরা এই বাক্যগুলোকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করি। তো লক্ষ্য করুন, তুমি কোথায় যাচ্ছ, এটা একটা প্রশ্ন করা হয়েছে এখানে, বাক্যটিতে প্রশ্ন করা বোঝাচ্ছে। সো এই বাক্যটিকে যদি আমরা ট্রান্সলেট করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, যেই শব্দটি দ্বারা প্রশ্ন করা হচ্ছে সেই শব্দটিকে আমাদেরকে আগে লিখতে হবে। দেখেন, তুমি কোথায় যাচ্ছ, কোথায়, এটা হচ্ছে এই শব্দটি দ্বারা প্রশ্ন করা হচ্ছে, তাই আমি কোথায় জন্য আমি হোয়ার কথাটা লিখে ফেলবো। ওকে, এরপরে আমার কাজ হচ্ছে এই বাক্যটি কোন সময় রয়েছে সেটাকে আইডেন্টিফাই করা। দেখেন, তুমি কোথায় যাচ্ছ, চলমান, এখন বলতেছে কোথায় যাচ্ছ, তার মানে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে আমাদেরকে এখানে একটা বি ভার্ব ব্যবহার করতে হবে সাবজেক্ট অনুযায়ী। ওকে, তো সাবজেক্ট হচ্ছে তুমি, তুমির সাথে সবসময় আর যায়। ওকে, আর এরপরে আমাকে আর এর পরে আমাকে সাবজেক্ট লিখতে হবে। তো সাবজেক্ট কোনটা? তুমি, তুমির জন্য লিখতে পারি ইউ. ওকে, এরপরে রয়েছে ভার্ব। তো যেহেতু যাচ্ছ, যাওয়ার ইংরেজি হচ্ছে গো, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এই জন্য এই ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে, তাহলে গোয়িং হয়ে যাবে। ওকে, এবং শেষে একটা কোশ্চেন মার্ক দিয়ে দিতে হবে। তাহলে তুমি কোথায় যাচ্ছ এই বাংলা বাক্যটির ইংরেজি translation হলো হোয়ার are you going. খুবই সহজ। পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি এখন খাবার খাচ্ছি। এই বাক্যটির ইংরেজি translation কি হবে আপনারা কমেন্টে লিখুন, আমি পরের বাক্যটি ট্রান্সলেট করে দিই। দেখুন, ওরা আমাকে সাহায্য করেছে, এই বাক্যটিকে আমরা দুইভাবে লিখতে পারি। এক প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আরেকটা হচ্ছে past indefinite tense. Okay, so আমি পাস্ট ইনডিফিনিট ট্রান্সলেট করব। তো দেখুন, ওরা আমাকে সাহায্য করেছে, এখানে ওরা বলতে বোঝানো হচ্ছে তারা। হ্যাঁ, তো তারা, তো আমাদেরকে প্রথমে বাংলা বাক্যের প্রথমে যেটা থাকবে সেটা আমরা আগে লিখে নেব, যেটাকে আমরা সাবজেক্ট বলতেছি, কর্তা, যে কাজটা করে। ওকে, তো আমি এখানে ওরা যেহেতু, এজন্য আমি এখানে দেই দিলাম, তারা, ওরা মানে তারা। ওকে, দেই। এরপরে আমাকে বুঝতে হবে যে বাক্যটি কোন সময় রয়েছে। আমি এই বাক্যটিকে পাস্ট ইনডিফিনিটে ধরলাম। পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার আমরা সবাই জানি, subject plus V2 plus object. So আমি এখানে এখন আমার ভার্ব প্রয়োজন। তো দেখেন তো ভার্ব কোনটা, আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, রাইট? প্রথম কাটা আগে নিতে হবে, তারপরে শেষেরটা নিতে হবে। সাহায্য করেছে, তো সাহায্য করা ইংলিশ কি?
এলপি হেল্প, যেহেতু সাহায্য করেছিল, এটা করেছে, এটা অতীত হয়ে গেছে, এজন্য আমি এখানে হেল্প করে দিলাম। ওকে, এরপর আমার কাজ হচ্ছে আমাকে এই অংশটাকে লেখা। আমাকে মানে হচ্ছে মি, রাইট? আমাকে, এটা ইংরেজি হচ্ছে মি, আমি মি লিখে দিলাম। সো এখন ফুল স্টপ দিয়ে দিলাম। তাহলে কি দাঁড়ালো? ওরা আমাকে সাহায্য করেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে they help me. সুপ্রিয় শিক্ষার্থী, আপনি যদি একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে চান, আপনাদের জন্যই আমি একটা কোর্স চালু করেছি একেবারে শূন্য থেকে ইংরেজি শেখার জন্য। মাত্র 999 টাকায় ভর্তি হতে পারবেন আপনি, এবং আপনি যদি ইংরেজি শিখতে না পারেন তাহলে আপনার টাকাটা ব্যাক দেওয়া হবে, এমন একটা মানি ব্যাক গ্যারান্টি রয়েছে।